আসসালামু আলাইকুম। কৃষি চাষবাস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করছি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো দেখতেই পাচ্ছেন আমার এই জমিতে কিন্তু মাচা দেওয়ার কাজ চলছে, আর এটি কিন্তু ইউ শেপের মাচা। আপনারা জানেন যে এই জমিতে কিন্তু আমার পটলের গাছ রয়েছে। বিগত বছরে আমি এখান থেকে পটল খেয়েছি, আর এই পটলের তখন ফ্ল্যাট জানলা ছিল বা ফ্ল্যাট মাচা ছিল। তো এখন আমি এখানে একটি কাজ করেছি যে পটল কিন্তু এখনও দেরি আছে গাছগুলো মেলতে, তো সেই কারণে আমি কিন্তু শসা দিয়েছি আজ থেকে প্রায় পঞ্চাশ দিন হয়ে পঞ্চাশ দিন আগে। তো সেই অনুপাতেই কিন্তু গাছগুলো যে বড় হয়েছে, গাছ যেহেতু নষ্ট হয়ে গেছিলো তারপরেও আলহামদুলিল্লাহ গাছ একটু রিকভারি হয়েছে। তো দেখতেই পাচ্ছেন গাছগুলো কিন্তু মাশাআল্লাহ এখন একটু ভালো কন্ডিশনে রয়েছে। তো এই জমিতেই কিন্তু আমি ইউশেপের মাচাগুলো দিচ্ছি। এর কারণ হচ্ছে আমি হিসাব করে দেখেছি যে একটা করে ইউশেপের যে মাচা, সেই মাচাতে কিন্তু মানে যেই পরিমাণ আগে ফ্ল্যাট মাচা ছিল সেম জায়গাটাই কিন্তু আছে, কোনো কম জায়গা এমন কোনো ব্যাপার না। আসলে বাতাগুলা বারো ফিট বা পনেরো ফিটের আছে, আর এই নেটটাও কিন্তু বারো ফিটের। তো বারো ফিট যদি আমি এই মাচাটা সমান করে দিই তাহলে কিন্তু এই পাশের লেনে যে ফাঁকাটুকু জায়গা রয়েছে এটা কিন্তু পূরণ হয়ে যাচ্ছে। তো মানে ব্যাপারটা হচ্ছে আমার জমি কিন্তু শর্ট হয়ে গেছে, কিন্তু জমির যে গাছ যে যাওয়ার যে পরিমাপ জায়গাটা সেটা কিন্তু ঠিকই রয়েছে। তো এর কারণে আর কি শশাটা এখন হয়ে যাবে। পরবর্তীতে শশা গাছ ছিঁড়ে দিয়ে এই যে পটলের গাছ রয়েছে, এই পটলের গাছগুলো কিন্তু আমি উঠাই দিতে পারবো, এই যে পটলের গাছ। তো এই জন্যই আর কি এই যে এই একটা মাচা কমপ্লিট করেছি ফার্স্ট টাইম। তো এইটা কমপ্লিট করার পরে মোটামুটি বাদ বাকিগুলো জাস্ট ওই বাতাই করছি। তো আগামীকালকে সম্পূর্ণ এরকম নেট দিয়ে ঘেরা হবে এই বাদ বাকি মাচাগুলা। তো এই যে হিউমিনাল গোল্ড যে পিজিআর, সেই পিজিআর দেওয়ার পরেই কিন্তু আমার গাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে বড় হচ্ছে। আর এই জমিতে মূলত এখন মাচা দেওয়ার পরে যখন এই গাছগুলো এই নেটে উঠিয়ে দেওয়া হবে তখন কিন্তু এই গাছগুলো খুব দ্রুত আরও বেড়ে উঠবে। কেননা এই শশা জাতীয় বা লতা জাতীয় গাছগুলো কিন্তু যখন শূন্যের উপরে মাচা বা নেট পায় ওই সময় গাছগুলোর গ্রোথ খুব দ্রুত বৃদ্ধি পায়। তো আপনারা জানেন যে ইউশেপের মাচা কিন্তু শশার জন্য খুবই ভালো একটি আদর্শ মাচা হয়। আর এইখানে মূলত আমি পটলের মাচাই দিয়েছি, শশার জন্য না। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন এই প্রজেক্ট থেকে আমি আমার প্রজেক্টের যে খরচগুলো করেছি সেগুলো যেন উঠাতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।